আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আবারও নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা ব্যাগ তৈরি করব, আর এখানে আমি নিয়েছি হচ্ছে মিডিয়াম সামারিয়ান সুতা। মিডিয়াম আর মোটার মধ্যে তেমন কোনো তফাৎ নেই, কারণ হচ্ছে এগুলো থিকনেস মাঝে মাঝে উলটপালট হয়। তো এই জন্য আমি এখানে হুক নিয়েছি হচ্ছে থ্রি মিলিমিটার, আপনারা থ্রি পয়েন্ট ফাইভ দিয়েও করতে পারেন, আমি হচ্ছে থ্রি মিলিমিটার দিয়ে করছি। তো এখন আমি এখানে কি করব, এভাবে করে এটাকে একটা ম্যাজিক রিং করলাম। এক দুই, দুইটা চেন করার পরে আমি হচ্ছে এখানে ডাবল crochet দুইটা আরও করব, করে ডাবল crochet টুগেদার করব। ডাবল crochet টুগেদার করার পরে দুইটা চেন করলাম। আবার দেখেন টুগেদার করার জন্য একটা ডাবল crochet একটা টুইস্ট করলাম, আরেকটা ডাবল crochet নিয়ে আরেকটা টুইস্ট করলাম, আরেকটা ডাবল crochet নিয়ে আরেকটা টুইস্ট করলাম। তারপর হচ্ছে এটাকে সবগুলো একসাথে কমপ্লিট করে দেবো। তারপর দুইটা চেন করব। আমরা যারা একদমই মানে আমরা যারা সবসময় কাজ করি তাদের হাতে একটু চালু থাকে। আমি চেষ্টা করি সবসময় স্লো করার, কিন্তু কিছু করা থাকে না। যখন আমি কাজটা করি তখন স্পিডেই চলে যায়। যাই হোক, আমি হচ্ছে স্লো মোশন করে দিছি, তারপর আপনারা হচ্ছে একটু দেখে নেবেন কীভাবে ডাবল crochet টুগেদার করে। আর আপনারা নতুন যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই আগে বেসিক স্টিচগুলো শিখে নেবেন। তো এখানে আমি এমন করে দেখেন করে নিচ্ছি, দেখেন একটা দুইটা তিনটা ডাবল crochet কে একসাথে নিয়ে টুগেদার করব। এক দুই করার পরে আবারও আপনাদের জন্য আমি এই অংশটা একদম স্লো মোশনে করে দিলাম। দেখেন একটা দুইটা তিনটা করার পরে ক্লোজ করে দেব। তারপরে এক দুই, তারপরে প্রথম যে ক্লাস্টারটা করেছিলাম সেই ক্লাস্টারের মধ্যেই এভাবে করে আমি স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করব। তারপরে বাড়তি সুতা রেখে কেটে নেব। বাড়তি সুতাটা তো হচ্ছে পরবর্তীতে যেন খুলে না আসে সেজন্য। দেখেন আমাদের এই জায়গার সার্কেলটা করা হলো। আমি নতুন একটা সুতা নিলাম, নেওয়ার পরে এভাবে করে দেখেন এই যে এই জায়গাটা এভাবে ধরবো, তারপর হচ্ছে এক দুই, তারপরে সেমভাবে আবার একটা দুইটা, মানে ক্লাস্টার করব। আগের লাইনে যেটা করেছি সেটাই করার পরে দুইটা চেন করব, সেম জায়গায় আরেকটা ক্লাস্টার করব।
আগের লাইনে আমরা ক্লাস্টার করেছিলাম ছয়টি, আর মাঝখানে মাঝখানে গ্যাপ ছিল আমাদের দুই চেনের। তা আমরা এখন সেই সবগুলো চেনের মধ্যে এভাবে করে আমরা দুইটা করে ক্লাস্টার করব। আর প্রত্যেকটার মধ্যে আমাদের একটা ক্লাস্টার করার পরে দুইটা চেন অবশ্যই করে নিতে হবে, কারণ এই গ্যাপেই হচ্ছে পরবর্তী স্টিচ আমাদের দিতে হবে। তো ক্লাস্টার এভাবে করে করে নিচ্ছি, আবার দুইটা চেন, আবার সেম স্পেসে আরেকটা ক্লাস্টার, মানে ডাবল crochet টুগেদার, টুগেদার যা ক্লাস্টার তাই। এভাবে জয়েন করে দিলাম। এবার হচ্ছে দুইটা চেন করব এবং প্রতিটি দুই চেনের স্পেসে সেম নিয়মেই হচ্ছে আমরা ক্লাস্টার করব। দুটা চেন সেম নিয়মেই ক্লাস্টার করব। তো এভাবে করে আমি প্রতিটা গ্যাপের মধ্যে কমপ্লিট করে নেব ক্লাস্টার। তো আমার এই জায়গার অংশের ক্লাস্টার শেষ। আমি আবার সেম প্রথম ক্লাস্টারের মধ্যে এসে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দেব। অবশ্যই দুইটা চেনের গ্যাপ রাখবো। তারপরে বাড়তি সুতা রেখে আমি এখন কেটে নেব। কেটে নেওয়ার পরে এখন আমি এখান থেকে এই যে দেখেন আমি এভাবে করে নিয়ে ব্যাস আরেকটা সুতা জয়েন করে নেব। যে কোনো একটা গ্যাপ থেকে জয়েন করে নিলেই হয়ে যাবে। এক দুই তিন, আর এখন এখানে দুইটা ডাবল crochet করব। এর আগে আমি ক্লাস্টার করেছিলাম, কিন্তু এবার আমি ক্লাস্টার করব না। আমি হচ্ছে প্রতিটি গ্যাপের মধ্যে আমি তিনটি করে ডাবল crochet করব, দুইটা করে চেনের গ্যাপ রাখবো, দুইটা করে চেন, প্রতিটা চেনের গ্যাপে আগের যে লাইনগুলো ছিল সেখানে হচ্ছে তিনটা করে ডাবল crochet. এবার কিন্তু আর ক্লাস্টার হবে না, আগে যেমন ক্লাস্টার হয়েছে এবার কোনো ক্লাস্টার হবে না, শুধুমাত্র তিনটা করে ডাবল crochet আর দুইটা করে চেন, তিনটা করে ডাবল crochet, দুইটা করে চেন, এটা কিন্তু রাউন্ড হচ্ছে। তো এইভাবে করে আমি এটুকু করে নিলাম। এখন আমি দুইটা চেন করব এবং প্রথম যে তিনটা চেন করেছিলাম তার তিন নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দেব। তারপর হচ্ছে আমি একটু এখানে লক করে দিলাম, তারপরে বাড়তি সুতা রেখে কেটে নেব। আমাদের এই পর্যন্ত ধান। আমি আপনাদেরকে একটা কথা এই পর্যন্ত বলে রাখি, অনেকেই আছে স্টিচগুলো অনেক ছোট ছোট হয়, যার ফলে হচ্ছে এটা কুচকায় আসে। তারপরে কি করবেন সেই ক্ষেত্রে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা চেনের গ্যাপটা বাড়াবেন, দুইটা করে চেনের গ্যাপ থাকে না, এটা হচ্ছে বাড়াবেন।
দুটা জায়গায় তিনটা দেবেন। তো আমি আবার এখানে কালো সুতা অ্যাড করে নিচ্ছি। কালো সুতা অ্যাড করার পরে আমি যে কাজটা করতেছি সেটা হচ্ছে এখানে প্রথমে তিনটা চেন করলাম, তারপর হচ্ছে দুটি ডাবল crochet, তারপর দুটি চেন, তারপর আবার তিনটি ডাবল crochet. মানে হচ্ছে এখানে আমি একটা কর্নার তৈরি করছি granny square stitch দিয়ে। granny square stitch দিয়ে হচ্ছে এখানে আমি কর্নারটা করে নিলাম। তারপর হচ্ছে আমি এখানে পরবর্তী স্টিচে চলে যাব। পরবর্তী স্টিচে যাওয়ার জন্য হচ্ছে আমি কোনো ধরনের চেন করিনি, সেখানে গিয়ে হচ্ছে আমি তিনটি ডাবল crochet করেছি। তিনটি ডাবল crochet করার পরে আমি হচ্ছে আবার পরবর্তী গ্যাপে যাব, সেখানে যেও তিনটি ডাবল crochet করব। এখন এখানে যদি আপনাদের দেখেন যে কুচকায় যাচ্ছে, ফ্ল্যাট থাকছে না, চারকোনা হচ্ছে না, সেই ক্ষেত্রেও আপনারা একটা করে চেনে গ্যাপ তৈরি করতে পারেন, বাট আমার লাগে নাই, কারণ সবার স্টিচ এক না, কারো কারো ছোট হয়ে যায়, সেজন্য বলে দিলাম। তো এখানে হচ্ছে আমি পরবর্তী কর্নারে যেয়ে আবারও হচ্ছে তিনটি ডাবল crochet, দুইটা চেন, তিনটি ডাবল crochet করব। করার পরে হচ্ছে আমি এখানে একটা কর্নার তৈরি করলাম, মানে টোটাল আমি চারটি কর্নার তৈরি করব। মাঝখানে হচ্ছে দুইটা করে ঘরের মধ্যে আমি শুধুমাত্র তিনটি করে ডাবল crochet দেব। এই দেখেন দুইটা কর্নার হয়েছে, এরকম আমার টোটাল চারটা কর্নার হবে। তো আমি প্রত্যেকটা এভাবে করে দুইটা ঘরের মধ্যে দুইটা তিনটা ডাবল crochet, আবার একটা কর্নার, আবার আবার এভাবে করে টোটাল আমার চারটি কর্নার তৈরি করে নিতে হবে। চারটি কর্নার তৈরি করলে আমার এখানে স্কোয়ার granny square হয়ে যাবে। তো granny square করার পর করব, সেজন্য হচ্ছে লাস্টের দিকে আসছি। আসার পরে কোনো তো আমি চেন করিনি, গ্যাপ থাকবে না, সেজন্য হচ্ছে প্রথম যে তিনটা চেন করেছিলাম তার তিন নাম্বার চেনের মধ্যে হচ্ছে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দিলাম। এরপর হচ্ছে সুতাটা কেটে নিলাম। ব্যাস আমার granny square শেষ। সবগুলো সুতা জাস্ট সেলাই করে আমি ভেতরের দিকে দিয়ে দিব, যেন কোনো ধরনের সুতা আর দেখা না যায়। তো এখানে আমার granny square করা শেষ। এখানে হচ্ছে আমি টোটাল উনিশটি ডাবল crochet করে নিয়েছি। উনিশটি ডাবল crochet করার পরে আমি হচ্ছে দেখেন তিনটা তিনটা করে, এবং উপরে তিনটা নিচে তিনটা, তো এইভাবে করে তিনটা তিনটা করে আমি জয়েন করব। মানে তিনটা এরকম এরকম দুইটা পার্ট হবে, মানে তিনটা তিনটা ছয়টা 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 করে দুইটা পার্ট হবে। আমি এখন এখানে জয়েন করব। আগে হচ্ছে একটা একটা করে জয়েন করে নিতে হবে, পুরো ছয়টাকে জয়েন করব একটা পার্টের জন্য। তা আমি এখান থেকে ভেতরের দিক থেকে হচ্ছে সুতা নিয়ে নিলাম। সুতাটা আমি গিট দিয়ে নিয়েছি, যে সুতা দিয়ে আমি কাজ করেছি সেই সুতাটাই নিয়ে নিয়েছি। মাঝখানে আমি একদম প্রথম এখানে দুটা ডাবল crochet দিছি না, চেন দিছি না, তার এক পাশের যে পাশ থেকে আমি কাজটা শুরু করছি, মানে আমি হাতের বাম পাশে যে চেনটা আছে সেই চেনের মধ্যে হচ্ছে প্রথমে আমি সুতাটা সুইটা এভাবে নিয়ে নিলাম।
এরপরে হচ্ছে অপোজিট পাশে যেটা আছে তারও ওই সেম এই পাশেরটাই বাম পাশের চেনটার মধ্যে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে এবার হচ্ছে আমি ওই দুই পাশ থেকে একটা একটা করে স্টিচের মধ্যে জাস্ট আমি সুতা সুই সুতা দিয়ে সেলাই করে দেব। তো এভাবে করে নিয়ে দেখেন, এভাবে করে আমি জাস্ট দুই পাশ থেকে একটা একটা করে স্টিচ নিয়ে নিছি। দেখেন আমি কিন্তু জয়েন দিচ্ছি, এই যে। তো এভাবে করে দুইটা আরও দুইটা দুইটা চারটা, তারপরে দুইটা দুইটা চারটার পরে এই যে এখানে আমি একটা জয়েন করব, ওই পাশে আমি একটা জয়েন করব। মানে মোট কথা হচ্ছে আমি একটার পরে একটা উপরে নিচে করে টোটাল ছয়টা লম্বালম্বি করে জয়েন করে দিব। দেখেন জাস্ট আপনি একটু ফলো আপ করেন কীভাবে আমি এটা জয়েন দিচ্ছি। এভাবে করে আমি জয়েন করে নিচ্ছি। তো আমি এভাবে করে ছয়টা ছয়টা বারোটার দুইটা পার্ট করব জয়েন, আর লম্বা করে নিয়ে নিব হচ্ছে সাতটি। দেখেন দুইটা দুইটা ছয় দুইটা পার্ট করে নিয়েছি, আর এখানে হচ্ছে টোটাল সাতটি জয়েন করে নিয়েছি, দুই পাশে দুইটি আর তলানিতে তিনটি। যে এভাবে করে জাস্ট সেলাই করে জয়েন করে দিব। ওই একই নিয়মে হচ্ছে সেলাই করতে হবে। আর খেয়াল রাখবেন সেলাই করার সময় অবশ্যই গ্র্যানি স্কোয়ারগুলো উল্টো হতে হবে। তো এভাবে করে আমি একদম কর্নার থেকে হচ্ছে একটা একটা করে জয়েন করছি, এপাশে ওপাশে ওই পাশে এপাশে, জাস্ট জয়েন, জাস্ট পাইটে পাইটে বলা হয় বা হচ্ছে সিরিয়াল মতো বা ভাঁজে ভাঁজে যেভাবেই বলেন না কেন সেই একইভাবে এটাকে আমরা জাস্ট রেখে জয়েন করব সিরিয়াল মতো।
এভাবে করে এই দেখুন, কর্নারটার সময় একটু ভালো মতো খেয়াল করে সেলাই করবেন যেন কর্নারটা ঠিক থাকে, মিলে যায়। অনেক সময় দেখা যায় আমরা ভুল করে উল্টাপাল্টা লাগাই ফেলি, সেটা করা যাবে না। তো এই জায়গায় হচ্ছে আমি একটু দুইবার সেলাই করে দিচ্ছি। দেখেন আমি কিন্তু এই জায়গাটা একটু ভালো মতো করে দুইবার সেলাই করে দিচ্ছি। দুইবার সেলাই করার পরে কিন্তু আমি রাউন্ডটা নিয়ে নিচ্ছি। পরে এখন এভাবে করে এটাকে পুরোটা জয়েন করে নেব এবং অপোজিট পাশেও সেমভাবে এই যে এভাবে করে লাগাই নেব। আমি কিন্তু একই নিয়মে সেলাই করে যাচ্ছি। এভাবে আমি সেলাই করার পরে এই ব্যাগটার এইরকম একটা থলে হলো। এবার হচ্ছে মুখের অংশ করার পালা। মুখের অংশ করার জন্য আমি আবার একটা সুতা নেব। মুখটা কিন্তু ঢেউ ঢেউ আসছে, এটাকে কিন্তু আমাদের এখন স্টিচ দিয়ে সমান করতে হবে। তা আমি এই মাঝখান থেকে এক সাইড থেকে নিলাম যেন দেখতে ভালো লাগে, কারণ এখানে আমি আবার হাতল করব সেজন্য। তা আমি হচ্ছে এখানে একটা চেন করব এবং সেই স্টিচের মধ্যেই একটা সিঙ্গেল crochet করব। এরপরে যেটা করছি সেটা হচ্ছে প্রতিটি স্টিচের মধ্যে একটি করে সিঙ্গেল crochet করব। মানে এখানে হচ্ছে আমরা প্রথমের মুখটা হচ্ছে এখানে সিঙ্গেল crochet দিয়ে করব, আর বাকিগুলো হচ্ছে আমাদের যেভাবে ছিল ওইটাই। আপনারা চাইলে এখানে হাফ ডাবল crochet দিয়েও করতে পারেন। সিঙ্গেল crochet দিয়ে করলে বেশি ফিনিশিং সুন্দর আসে, সেজন্য হচ্ছে সিঙ্গেল crochet দিয়ে করছি। তো সিঙ্গেল crochet দিয়ে পুরোটা আমি প্রত্যেকটি স্টিচের মধ্যে একটি করে সিঙ্গেল crochet দিয়ে পুরোটা কমপ্লিট করব। এমন হচ্ছে আমি তিন থেকে চারটা লাইন করে মুখের অংশটা চওড়া একটা বর্ডার করব। তো এই যে হচ্ছে দেখেন আমাদের সিঙ্গেল crochet. তো এভাবে করে হচ্ছে প্রথম লাইনটি কমপ্লিট করে যেখানে একটা চেন করেছিলাম সেইখানে এসে আমি স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে নিলাম। এরপরে হচ্ছে আমি আবার সেমভাবে যে আগের লাইনে একটা করে সিঙ্গেল crochet করে আসছি, সেই সিঙ্গেল ক্রোশের উপরে একটা করে আবার সিঙ্গেল ক্রোশের লাইন করব। যেহেতু কালো কালো সুতা, কালো সুতাটা হচ্ছে একটু বোঝাটা অনেক মুশকিল, যার কারণে হচ্ছে আমি মুখে বলে দিলাম যে প্রতিটি স্টিচের মধ্যে একটি করে সিঙ্গেল crochet এবং পরবর্তী লাইনও সেম প্রতিটি স্টিচে একটা করে সিঙ্গেল crochet. এভাবে চার থেকে পাঁচটা লাইন করব। আমি হচ্ছে টোটাল পাঁচটা লাইন করেছি।
তো এখানে হচ্ছে আবারও সেম যেখান থেকে শুরু করেছিলাম সেখানে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করছি। তারপরে হচ্ছে আমি আবার প্রতিটি স্টিচের মধ্যে একটি করে সিঙ্গেল crochet করে দিচ্ছি। ওই যে বললাম যে পাঁচ থেকে ছয়টা লাইন করবেন বা আপনার দুইটা তিনটা যা আপনাদের ভালো লাগে তাই হিসাব করে করবেন, যে যতটুকু বর্ডার আপনাদের পছন্দ। তা এই নিয়ম ফলো করে হচ্ছে আমি মুখের বর্ডারটা কমপ্লিট করে নিচ্ছি। যেহেতু কালো সুতা তাহলে আর বেশি দেখালাম না, জাস্ট বলে দিলাম যে প্রতিটি স্টিচের মধ্যে একটি করে সিঙ্গেল crochet করে পাঁচ থেকে ছয়টি লাইন। এবার হচ্ছে এখানে হাতল করার পালা। এই যে আমি এখান থেকে কিন্তু শুরু করেছিলাম, তো আমি একদম মাঝ বরাবর থেকে না, একটু সাইড থেকে আসলে শুরু করেছিলাম। দেখেন মাঝ বরাবর যে গ্রানি স্কোয়ারটা আসছিল, এই যেখানে আমার স্টিচটা ছিল সেখান থেকেই হচ্ছে আমি এই পাশ থেকে শুরু করেছি, মানে দুইটা স্টিচ পাশ থেকে শুরু করেছি, যে মাঝখানে দুই চেনে গ্যাপে করেছিলাম সেখানে। তো সেখান থেকে এখানে আমার স্টিচটা হয়েছে টোটাল মাঝখানে তিনটা, দুই পাশ থেকে মিলে আর দুইটা দুইটা, মানে টোটাল সাতটা স্টিচের মধ্যে হচ্ছে আমি এভাবে করে double crochet sorry single crochet করছি। আবার একটা চেন করব এবং ঘোরাবো, মানে মাঝখানে যে ডাবল crochet টা আছে সেখানে কিন্তু তিনটা ছিল, আর দুই পাশে দুইটা দুইটা চেনে যে গ্যাপ ছিল সেখানে কিন্তু একটা একটা করে ডাবল crochet সিঙ্গেল crochet ছিল। তা আমি ওইভাবে করেই এটাকে হিসাব মিলায় মাঝখান থেকেই শুরু করেছিলাম। তা আপনারাও হচ্ছে একইভাবে জাস্ট বেল্টটার মধ্যে হচ্ছে একটা করে সিঙ্গেল crochet দিয়ে যাবেন দিয়ে যাবেন, তাহলে হয়ে যাবে। এখন কতটুকু লম্বা করবেন এখন তো এটা বুঝতে হবে ছোট বড় মিডিয়াম বুঝে। তো যারা একটু বেল্টগুলো হচ্ছে আমরা এক সাধারণত করে থাকি হচ্ছে আট ইঞ্চি নয় ইঞ্চি এই টাইপের করে থাকি লম্বায়, বা আরও বেশি করে থাকি, পছন্দ অনুযায়ী করব। দুইটা পার্ট মিলে কিন্তু আট ইঞ্চি না বা নয় ইঞ্চি না, আরও কিন্তু দুইটা পার্ট না একটা পার্ট এইভাবে। তো দুইটা পার্ট করলে আঠারো থেকে বিশ ইঞ্চি করে দেন দেন জয়েন দিতে হবে। তো এখানে দেখেন আমার এই অংশটা পুরোপুরি করা শেষ। আমি এই অংশটা একটু বুঝাই দিই। দেখেন এ পাশ থেকে আমরা যখন ভাঁজটা করব একদম মাঝ বরাবর থেকে একটু সাইডে আর কি, সাইড থেকে মাঝ বরাবর এইভাবে করে আসছে, ঠিক এইভাবেও হচ্ছে আমাদের এই জায়গাটা এসে জয়েন করতে হবে। দেখেন মাঝখানে আমাদের স্টিচটা এই পাশ থেকে দুইটা স্টিচ নিতে হবে, এই পাশ থেকে দুইটা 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 চারটা হবে, আর মাঝখানে থাকবে তিনটা, টোটাল সাতটা স্টিচ। তারপর আমি আমার বেল্টটাকে সোজা করে এই স্টিচের সাথে জয়েন করব। আপনারা চাইলে এখানে হাতেও সেলাই করে দিতে পারেন, নয়তো হচ্ছে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিতে পারেন। স্লিপ স্টিচটা খেয়ে দুইটা স্টিচ একসাথে নিব, তারপরে হচ্ছে সুতাটা প্যাচ দিয়ে সরাসরি বের করে নেব। দুইটা স্টিচ নেব, সুতাটা বের করে নেব। এর থেকে বেটার হচ্ছে যারা নতুন তারা হচ্ছে হাতে সেলাই করে নেবেন, আর যারা পুরাতন তারা এই স্টিচটা বুঝে যাবেন যে কীভাবে করতে হয়। আসলে কালো সুতার কারণে হয়তো আমি আপনাদেরকে এটা বোঝাতেও পারছি না। আমি এ পাশ থেকে একটা নিচ্ছি, এ পাশ থেকে একটা নিচ্ছি এবং সরাসরি তিনোটার ভেতর দিয়ে বের করে নিচ্ছি। আবার এ পাশ থেকে একটা, এ পাশ থেকে একটা, সরাসরি স্টিচের ভেতর দিয়ে বের করে নিচ্ছি। প্রতিটি স্টিচ এভাবে করে জাস্ট জয়েন করব। খেয়াল রাখবেন সাতটা থেকে যেন সাতটাই জয়েন করা হয়, কোনোভাবে যেন এটা এদিক সেদিক না হয়।
ঠিক আছে? তো এটা যখন করে ফেলবেন ব্যাস হয়ে যাবে। আর ভেতরে হচ্ছে কাপড়টা সেলাই করে লাগাই দিবেন। এখন আমি আপনাদেরকে বলি, আমি ভেতরে কাপড়টা জাস্ট নর্মাল একটা কাপড় লাগাইছি, কারণ আমি আগেই এখানে এই ব্যাগটার জন্য হচ্ছে ওই বক্রম বা ফোম শিট ইউজ করি নাই, যার কারণে হচ্ছে আমি এর মধ্যে নর্মাল কাপড় লাগাইছি। আর কারণটা ব্যাগটা হচ্ছে ছোট, তার উপরে হচ্ছে এটার মধ্যে দুই একটা মোবাইল নিলেই এমনিতে এটা শক্ত থাকবে। আর অলরেডি আমি এটাকে ব্লক করে নিয়েছিলাম, যার কারণে হচ্ছে এটা অনেক শক্ত হয়ে আছে। আমার ব্যাগটা মোটামুটি অনেক শক্ত। আর আমি ফোম টোম এটার মধ্যে লাগাইনি, কারণ হচ্ছে ওই যে একটাই বললাম যে ভেতরের জায়গাটা কমে যাবে সেজন্য। তো যখন একটু বড় সাইজের ব্যাগ করব তখন অবশ্যই কাপড়টা কীভাবে সেলাই করতে হবে সেটা দেখাই দেবো। আর একটা সিম্পল কাপড় সেলাই দেখলেই হচ্ছে বাকিটা আপনারা এমনিতেই পেরে যাবেন। তো আমি বাড়তি যে সুতা থাকে সেই সুতাগুলো হচ্ছে এভাবে করে ভেতর দিয়ে ভেতর দিয়ে নিয়ে আমি সেলাই করে দেব। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন যে খুবই সাবধানে এবং ভেতরে ভেতরে সুন্দর করে সেলাই করে দিবেন, নয়তো কিন্তু এটা দেখতে বাজে লাগবে আর যেন খুলেও না যায় সেমন দিকে সেই দিকটা খেয়াল রাখবেন। তা আমি সুইয়ের উল্টা দিক থেকে হচ্ছে সবসময় বেশিরভাগ সময় সেলাই করি, কারণ হচ্ছে এতে করে সুইয়ের সুতা মাথাটা সুতার ভেতর দিয়ে যায় না, আর এতে আবার হাতে ব্যথাও পাই, কিন্তু কিছু করার নাই। এভাবে করে উল্টা করে সেলাই করলে আমার কাছে ভালো লাগে। আর আমি এখন যে সুতাটা সুইটাতে সেলাই করছি এটা হচ্ছে আসলে মোটা একটা সুই, আর এটা মুক্তা crochet হোম পেজ থেকে নিয়েছিলাম। এটার দাম হচ্ছে চল্লিশ টাকা। প্রায় দুই বছর ধরে আমি এটা ব্যবহার করছি। আপনারা প্রায় অনেক ভিডিওতেই দেখবেন আমি এটা দিয়ে কাজ করতেছি। এটা দিয়ে কাজ করতে অনেক আরাম, যার কারণে আমি হচ্ছে এটা দিয়ে কাজ করে থাকি। তো এভাবে করে হচ্ছে আমি জয়েন্টটা জয়েন্টগুলো ভেতর দিয়ে ভেতর দিয়ে সুতাটা ভেতরে গুঁজে দেব। ব্যাস হয়ে গেল আমার ব্যাগ। আশা করছি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর এখন থেকে রেগুলার আমার চ্যানেলে ভিডিও পেতে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। যত বেশি কমেন্ট করবেন তত বেশি উৎসাহ পাবো এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেবো। আল্লাহ হাফেজ।